নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বাস্তুতে বিশেষ করে নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে এটা প্রত্যেকের জানা দরকার। ভুল অ্যাপ্লাই করবেন না বাস্তুতে। বিশেষ করে নর্থ ইস্ট ঈশান কোণে কেউ নিজে নিজে আপনার ইউটিউব দেখে বা আপনার বই পড়ে নিজে নিজে আপনার এটা করতে যাবেন না। যদি আপনি ওই বিষয়টা খুব ভালো করে বোঝেন বা জানেন তবেই কিন্তু করবেন, নচেত কিন্তু বড় রকম আপনি বিপদে পড়ে যাবেন। তাই প্রথমত আমি বলছি না যে কেউ জানবেন না, খুব ভালো করে পড়াশোনা করুন, পড়াশোনা করে তারপরে ওটা সঠিকভাবে জানুন, তারপরে কিন্তু আপনি অ্যাপ্লাই করুন। নচেত কোনো একটা কেউ বলে দিল তারপর আপনি অ্যাপ্লাই করলেন, হিতে কিন্তু বড় রকম বিপরীত হয়ে যাবে। কারণটা কি? ঈশান কোণ হচ্ছে বাস্তু পুরুষের, আমরা সবাই জেনে গেছি যে ব্রেন বা মাথা ওখানে থাকে, পা সাউথ ওয়েস্টে থাকে। তাহলে এই মাথা কি আছে? মাথা আমাদের সমস্ত কিন্তু ব্রেন শক্তি যা পরিচালিত করে, একটা ফ্যামিলি বলুন, একটা মানুষকে বলুন, একটা কোম্পানিকে বলুন, সমস্ত কিছু ব্রেন দ্বারা পরিচালিত হয়। একটা গোটা ভারতবর্ষও কিন্তু একটা প্রধানমন্ত্রী তার ব্রেন দ্বারা কিন্তু পরিচালিত করেন। তাহলে সেই ব্রেন যদি আপনার ডিস্টার্বনেস থেকে থাকে, অর্থাৎ নর্থ ইস্টে যদি আপনার টয়লেট কাটিং বা ভুল কালার বা কেউ হয়তো আপনার সেপটিক ট্যাঙ্ক ঢুকিয়ে রেখেছেন, তার মানে কিন্তু আপনার ব্রেনটা অকেজো হয়ে গেল, অর্থাৎ ডিসপোজাল হয়ে গেল। ব্রেনের যে আমাদের সেল, প্রতিদিন যে ব্রেনের সেল উৎপন্ন হয় সেই উৎপন্ন সেল কিন্তু আপনার ডিস্ট্রয় হয়ে যাবে, কোনো কাজে লাগাতে পারবেন না আপনি। তাই নর্থ ইস্টকে খুব সাবধানে কিন্তু আপনার রাখা উচিত। এবং নর্থ ইস্টকে বাড়ির, বিশেষ করে আপনি ফ্ল্যাট কিনুন, বাড়ি কিনুন বা আপনি যাই কিনুন না কেন, বা কোনো প্লট কিনছেন, সেখানেও কিন্তু আপনি নর্থ ইস্ট আপনি দেখে নেবেন। নর্থ ইস্টটা যেন অবশ্যই কিন্তু আপনার ঠিকঠাক থেকে থাকে। নর্থ ইস্টে কিচেন অবশ্যই করা উচিত না, টয়লেট অবশ্যই করা উচিত না, এবং কাটিংটাও থাকা উচিত নয়। তাহলে কি হবে, এই যদি আপনার টয়লেট রেখেছেন মানে হচ্ছে ব্রেন আপনার ইনঅ্যাক্টিভ হয়ে গেল। অনেকে না ব্রেন ডেথ হয়ে গেছে, তার মানে অর্গান দান করে দাও, তার আর কোনো কাজ নেই। তাহলে এখানে ব্রেন যেন ডেথ না হয় কোনো রকম। আপনাকে যদি সঠিক ডিসিশান, আপনি কোনো বিষয়ে ডিসিশান নিতে পারছেন না, কেন নিতে পারছেন না? কারণ আপনার বৃহস্পতি গ্রহ কিন্তু আমাদের ড্যামেজ। এই বৃহস্পতি গ্রহ কিন্তু আমাদের ব্রেনে যে পিটুইটারি গ্ল্যান্ড রয়েছে, সেই পিটুইটারি গ্ল্যান্ডকে কিন্তু আপনার নির্দেশ করে। তাহলে পিটুইটারি গ্ল্যান্ডকে কিন্তু আমাদের মাস্টার গ্ল্যান্ড বলা হয়েছে। তাহলে সেই পিটুইটারি গ্ল্যান্ড যদি আপনার অকেজো হয়ে যায় এবং আমাদের ব্রেনের যে কোষ শক্তি, আমাদের যে conscious mind, subconscious mind, super conscious mind, এগুলো কিন্তু সব কিন্তু আমাদের ব্রেন থেকে পাওয়া যায়। তাহলে এই মাইন্ড শক্তি যদি আপনার ঠিক না থাকে তাহলে কোনো রকমই কিন্তু আপনি ভালো রেজাল্ট পেতে পারেন না। আপনার সমস্ত কিছুতে আপনার ভুলভাল ডিসিশন হয়ে যাবেন, জীবন পথে কোনো রকম এগোতে পারবেন না, ফ্যামিলির দিক থেকে না পার্সোনাল দিক থেকে, কোনোভাবে এগোতে পারবেন না। এবং ফ্যামিলিতে প্রথম যে সন্তান যে কেরিয়ার তৈরি করবে, পড়াশোনা করছে, সেও কিন্তু তার পড়াশোনায় ভালো হতে পারবে না। কারণ হচ্ছে বৃহস্পতি গ্রহ হচ্ছে আমাদের নলেজেবল গ্রহ। তা বৃহস্পতি গ্রহ কারোর চার্টে যদি নেগেটিভ থাকে, সে কোনোদিন দেখবেন সায়েন্স নিয়ে পড়তে পারবে না, কোনো রকমই পারবে না। তাহলে বৃহস্পতি গ্রহ আমাদের নলেজ, যে অল্প পড়ে যার বৃহস্পতি গ্রহ দেখবেন যার ভালো আছে, অল্প পড়লে প্রচণ্ড পড়ে তার জ্ঞান বৃদ্ধি হয়। এটা হচ্ছে বৃহস্পতি গ্রহের আমাদের কারকতা। বৃহৎ কারক গ্রহ যা কিছু দেয় কিন্তু বড় করে দেয়। আমাদের যদি ব্রেন, ব্রেনের যদি ক্যান্সার বা শরীরে যদি ক্যান্সার রোগ হয়, আপনার নর্থ ইস্টের নেগেটিভ হয়, সেটাও কিন্তু বৃহস্পতির ফলেই বড় রকম করে রোগ সৃষ্টি করে দেবে। আবার যদি কাউকে অর্থ বা নলেজ দিয়ে থাকে, সে কিন্তু বড় রকম করেই দেবে। অতএব ঈশান কোণ বা নর্থ ইস্ট, এই কোণটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ডাস্টবিন রাখবেন না। এবং যদি কোনো রকম টয়লেট থেকে থাকে তাহলে কিন্তু আমি বারবার বলি, এর কোনো না রেমেডি করে আপনারা সরিয়ে অন্যত্র করুন। যদি কিচেন থেকে থাকে কিছুটা রেমেডি করুন, আর যদি উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে যদি উপায় থেকে থাকে কিচেনকেও সরিয়ে ফেলুন। রান্না রান্নাঘর হচ্ছে ফায়ার এলিমেন্ট, সেখানে যদি আপনার মাথার উপরে যদি অগ্নিতত্ত্ব রেখে দেন তাহলে কি হবে, হাই প্রেশার বেড়ে যাবে, ব্রেন স্ট্রোক হয়ে যাবে, যে কোনো সময় আপনার বাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তাই ঈশান কোণকে আবার বারবার বলি, ঈশান কোণকে ঠিক রাখুন এবং নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলুন। ভালো থাকবেন সবাই, আগামীতে আবার দেখা হচ্ছে। নমস্কার।